গ্রামের নাম সদাশিবপুর। ছোট্ট এই গ্রামে সেলিম নামের এক কিশোর জন্মেছিল এক অত্যন্ত দরিদ্র পরিবারে। বাবা ছিলেন একজন মুচি। মাটির ঘরের সামনে ছোট্ট একটা ছাপড়া ঘরে বসে পুরানো জুতো সেলাই করতেন। মা ছিলেন গৃহিণী, মাঝে মাঝে মানুষের বাড়িতে কাজ করতেন। সেলিমের ছোটবেলা কেটেছে জুতো সেলাইয়ের শব্দ আর চামড়ার গন্ধ নিয়ে। স্কুলে যাওয়ার সুযোগ ছিল খুবই সীমিত। পড়াশোনার চেয়ে সংসারের দারিদ্র্য দূর করাই ছিল বড় চ্যালেঞ্জ। তবুও সেলিম সবসময় বাবার কাজে সাহায্য করত। বাবার পুরনো চশমা পরে হাতে সুই সুতা নিয়ে ছেঁড়া জুতোর ফাঁক সেলাই করার চেষ্টা করত। বাবা বলতেন, সেলিম, কাজ যতই ছোট হোক মন দিয়ে করলে তার মর্যাদা কমে না। 14 বছর বয়সে বাবা অসুস্থ হয়ে পড়লেন। কাজ করার শক্তি আর রইল না। সংসারের দায়ভার চলে এলো সেলিমের কাঁধে। স্কুল ছাড়তে হলো আর মুচির দোকান পুরোপুরি চালাতে হলো একাই। প্রথমে অনেকে তাকে উপহাস করে বলতো, এই ছেলে দিয়ে কি হবে, মুচির কাজ তো কোনো সহজ জিনিস না। কিন্তু সেলিম নিরুৎসাহ হয়নি, বরং আরও মনোযোগ দিয়ে শিখতে লাগলো জুতোর নকশা, সেলাই, চামড়া কাটা, আঠা লাগানো সব খুঁটিনাটি। সে ঠিক করল এই পেশাকেই সম্মানজনকভাবে বড় করবে। একদিন এক গ্রাহক এসে বললেন, সেলিম, আমার পা একটু বাঁকা, বাজারে জুতো পায়ে লাগে না, কিছু করতে পারবে? এটা ছিল সেলিমের জন্য এক চ্যালেঞ্জ। সে গ্রাহকের পায়ের মাপ নিয়ে একদম নতুনভাবে জুতা বানালো, যা আরামদায়ক, মজবুত আর দেখতে সুন্দর। গ্রাহক এতটাই খুশি হলেন যে তিনি গ্রামের সবার নিকট সেলিমের প্রশংসা করতে লাগলেন। এভাবেই সেলিম বুঝল, গ্রাহকের প্রয়োজন বুঝে কাজ করাই সফলতার মূল চাবিকাঠি। 25 বছর বয়সে সেলিম সিদ্ধান্ত নিল শহরে গিয়ে নিজের বড় দোকান খুলবে। পকেটে ছিল মাত্র 500 টাকা। সেই টাকা দিয়ে বাসে করে খুলনা শহরে গেল। প্রথমে ফুটপাতে বসে জুতো সেলাই করত, কিন্তু প্রতিদিনের আয় থেকে কিছু টাকা জমিয়ে ধীরে ধীরে একটা ছোট্ট ভাড়ার দোকান নিল। সেলিম নতুন স্টাইলের জুতো বানাতে শুরু করলো। চামড়ার সাথে কাপড়ের মিশ্রণ, রঙিন ডিজাইন আর গ্রাহকের পছন্দ অনুযায়ী পরিবর্তন। তার দোকানের নাম দিল সেলিম ফুটওয়্যার। শহরে বড় বড় ব্র্যান্ডের জুতো বিক্রি হচ্ছিল। সেলিমের দোকান প্রথমে তেমন চোখে পড়তো না, কিন্তু সে এক নতুন কৌশল নিল, জুতোর মেরামত একদিনে শেষ করে দেওয়া, পুরনো জুতোর বদলে ছাড় দিয়ে নতুন জুতো বিক্রি, গ্রাহক পছন্দের ডিজাইনে কাস্টম মেড জুতো তৈরি। এই তিনটি কৌশলেই তাকে আলাদা করে তুলল। ধীরে ধীরে তার দোকানে মানুষের ভিড় বাড়তে লাগলো। কয়েক বছরের মধ্যে সেলিম কিছু টাকা জমাতে পারল। এবার সে সিদ্ধান্ত নিল নিজস্ব জুতো কারখানা করবে। গ্রামের কিছু ছেলেকে নিয়ে সে শুরু করলো প্রশিক্ষণ। পুরনো সেলাই মেশিন, আঠা, চামড়া সব কিছু দিয়ে ছোট একটা কারখানায় প্রতিদিন 20 থেকে 30 জোড়া জুতো বানাতে লাগলো। তার তৈরি জুতো শুধু খুলনায় নয়, আশেপাশের জেলাতেও বিক্রি হতে শুরু করলো। 2010 সালে সেলিম তার জুতোর ব্র্যান্ড রেজিস্ট্রি করলো মুসি কিং। এবার সে শহরের বড় শপিং মলে দোকান ভাড়া নিল। তার বিজ্ঞাপন ছাপা হলো পত্রিকায়, ফেসবুকে পেজ খুলল, অনলাইন অর্ডার নিতে শুরু করলো। তার মজবুত আর স্টাইল জুতোর চাহিদা এত বেড়ে গেল যে বড় বড় ব্যবসায়ীরাও তার সাথে কাজ করতে আগ্রহী হলো। 2020 সালে সেলিমের জুতো প্রথমবার বিদেশে রপ্তানি হলো, মালয়েশিয়া আর দুবাইতে। সেলিম গর্বের সাথে বলল, আমি একসময় ফুটপাতে বসে জুতো সেলাই করতাম, আর আজ আমার জুতো বিদেশে বিক্রি হচ্ছে। সফল হওয়ার পর সেলিম গ্রামের দরিদ্র ছেলে মেয়েদের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ কেন্দ্র খুলে দিল। সেখানে তারা জুতো বানানো, ডিজাইন, মার্কেটিং শিখতে পারে। অনেকেই প্রশিক্ষণ শেষে চাকরি পায় বা নিজে ব্যবসা শুরু করে। আজ সেলিম শুধু একজন ব্যবসায়ী নয়, তিনি এক অনুপ্রেরণা। তার গল্প প্রমাণ করে যে কোনো কাজ ছোট নয়, যদি তাতে সততা, অধ্যবসায় আর সৃজনশীলতা থাকে। তার ছেলেমেয়েরা এখন তার ব্যবসা সামলাচ্ছে, আর মুসি কিং বাংলাদেশে একটি পরিচিত নাম হয়ে উঠেছে। সেলিম সবসময় বলেন, আমি মুসি হয়ে গর্ববোধ করি, কারণ আমি মানুষের পদযুগলকে স্বাচ্ছন্দ্য দিয়েছি, আর সেটাই আমার জীবনের সবচেয়ে বড় অর্জন।